চলতি বছরের খারিফ মৌসুম ও উৎসবের সময়কাল ঘোষণা করেছে ওমান, যা জুনের ২০ তারিখ থেকে শুরু হয়ে স্থায়ী হবে পরবর্তী ৯০ দিন বা সেপ্টেম্বরের ২০ তারিখ পর্যন্ত। ধোফার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ডক্টর আহমেদ মোহসেন আল ঘাসানি এই তথ্য নিশ্চিত করেছেন। সাধারণত বছরের জুন থেকে শুরু হয় খারিফ মেলা, যাতে বাংলার বর্ষকালীন সময়ের সাথে মিল রয়েছে। এই সময় গোটা সালালাহ প্রদেশে দেখা যায় এক ভিন্ন ধর্মী আয়োজন ও উৎসব মুখর পরিবেশের। বিশ্বের বিভিন্ন দেশ থেকেই লক্ষ পর্যটক আসেন খারিফ দেখতে। বিদায়ী বছরের খারিফ মৌসুমে ৯ লাখের বেশি পর্যটকের সমাগম হয়েছে। এবছরের প্রত্যাশা দর্শনার্থীর সংখ্যা ১ মিলিয়ন ছাড়িয়ে যাবে। খারিফের সময় গুড়ি গুড়ি বৃষ্টি এবং ঠান্ডা আবহাওয়া দেখে মুগ্ধ হন পর্যটকরা। প্রবাসী ব্যবসায়ীরা বছরের এই সময়ের উপার্জন দিয়েই সারা বছর চলেন, তাই তাদের অনেকেই সারা বছর অপেক্ষায় থাকেন খারিফের। মাঝে করোনার কারণে উৎসবটি বন্ধ হলেও এবছর পর্যটকদের ভিড় জমলে আগের ক্ষতি কিছুটা পুষিয়ে নিতে পারবেন বলে মনে করছেন ব্যবসায়ীরা। মধ্যপ্রাচ্যের মরুময় দেশটির প্রাকৃতিক সৌন্দর্য যে এত মনোমুগ্ধকর হতে পারে তা জায়গাটি দেখলেই বোঝা সম্ভব। যদিও খারিফের সড়ক কুয়াশায় আচ্ছন্ন থাকায় দিনের বেলায় লাইট জ্বালিয়ে গাড়ি চালাতে হয়, তবে পাহাড়ি পথ পাড়ি দিয়ে একবার সমতলে পৌঁছালে সবুজ পরিপাটি শহরটি দেখে মনেই হবে এ যেন এক টুকরো বাংলাদেশ।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।